দেখো বন্ধুরা, যে জায়গাটায় ঘর হচ্ছে সেটা তোমাদের অবশেষে দেখালাম। এই জমি মানে পুকুরটাও তোমার দাদা ভাইয়ের। আর এইখানে অনেকগুলো জমি আছে, ফাঁকা জায়গা দেখো, সবাই গাছের নিচে আম গাছের নিচে বসে আছে আমি আর দেবাংশু। পুকুরে ঠান্ডা বাতাস, আর এখানে প্রাকৃতিক পরিবেশটা দেখো কি অসাধারণ। এরকম ফাঁকা জায়গা, আগে মাটির বাড়ি ছিল, তোমার দাদাভাই অনেকদিন ঘর করবো করে মানে টাইম উঠে পারছে, মানে ফাঁকা করতে পারছে না, কিন্তু সম্ভব ওঠেনি। এবারেই ভাবলো যে ঘরটা বানিয়েই নি, আত্মীয় স্বজন সবাই তো আসে। আর তোমার দাদাভাই কালী পুজো করে, মানে এখানেই হয় গ্রামের বাড়িতে। সত্যি গ্রাম বাংলার মানে এখন যে এত ভালো লাগছে, তখনও আসতাম কিন্তু এত খোলামেলা মানে ছিল, কিন্তু এত যে ঘরটা ফাঁকা হয়ে গিয়ে বেশি খোলামেলা লাগছে। গ্রামের পরিবেশ যতই আমরা কেন একটু শহরমুখ থাকি না কেন, গ্রামে কিন্তু গেলে একটা অনাবিল আনন্দ আর ভীষণ ভালো লাগে। এখানে জায়গা জমি অনেকটা পরিমাণ আছে খোলা, যেখানে মানুষের সঙ্গে মানে কথা বলতে গেলেও মনে হয় যে যে আরও দুটো কথা বলে যাই। এখানে গ্রাম বাংলা মানুষ এত সহজ। আর দাদাভাই দেখো ভিডিওটা করছে, সব দেখাচ্ছে। আর আমি ওই ওই যেখানে দাঁড়িয়েছিলাম ওখানেই ঘর হবে, বেডরুম আর রান্নাঘর, কিচেন, ঠাকুরঘর সব কিছু যেমন প্ল্যানিং হয় সেরকমই প্ল্যানিংয়ের ঘর করা হচ্ছে। আর একতলা বাড়ি করছি, চারতলা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই পুকুরে মাছ আর নেই তো,
আর এখন হচ্ছে বিদের পরে যে বিম ফেলে মানে কলমের ঘর বানাচ্ছে, সেটা এখন সেই কাজগুলো চলছে। আর এই পাশের পুকুরটাও তোমার দাদাভাইয়ের, এই পাশের পুকুরটা শুকিয়ে গেছে জল গরমের সময়। এখানে অনেক যা মানে গাছপালা আছে, জাম গাছ, পেয়ারা গাছ, জামরুল গাছ, বেল গাছ, লেবু গাছ, নারকেল গাছ, সবেদা গাছ, আর যেটা শিকুল ফল বলে সেটা, কি গাছ নেই। আর সত্যি গাছগুলো দেখে যেমন শান্তি। ডাব নারকেল আমরা খেয়েছি, তোমাদেরকে সেই ভিডিওটা দেখানো হয়নি, ডাব পেড়েছি সেটা দেখিয়েছিলাম। গাছে তালও ভর্তি, সব কিছু মনে হয় এখানে থাকি, কিন্তু এখানে থাকলে তো আমাদের চলবে না, আমাদের এখানে থাকি না, এখানে সব বিজনেস সব কিছু আমাদের বাড়ির ওখানে।
গাছে আম পাড়া হবে।
তবুও তোমাদের সঙ্গে যতটুকু পেরেছি একটু ভিডিওটা শেয়ার করলাম এই কারণেই যে তোমরা গ্রাম বাংলার পরিবেশ অনেকে দেখতে চাইছো, ভালোবাসছো যে দিদিভাই এগুলো খুব ভীষণ ভালো লাগে, সেই জন্য তোমাদের সঙ্গে একটু ক্লিপিংস শেয়ার করলাম। এই কাকিমার বাড়ি, কাকিমা যে কাকিমা রান্না করছিল আমার সঙ্গে কন্টিনিউ ছিল সামনে বাড়ি। সত্যি পরিবেশটা তোমরা না দেখলে মানে বিশ্বাস করতে পারবে না। এখানে মানে যে লোকগুলো কাজ করছিল, আমরা পুরো ফুরনে দিয়ে দিয়েছি কনটাকে, ওনারা বানাচ্ছে। আর তোমাদের দাদাভাই তো কন্টিনিউ আসে, আর আমি মাঝে মাঝেই আসি, কেননা আমার অনেক কাজ থাকে, শাশুড়ি মার বয়স হয়ে গেছে, উনি বেশি জার্নি করতে পারে না, ওই জন্য তোমার দাদাভাই আমাকে নিয়ে আসে। তোমাদের সঙ্গে যতটুকু পেরেছি অবশ্যই ক্যামেরাবন্দি করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই যে পেয়ারা গাছ দেখতে পাচ্ছি, এই গাছ এখানে মেশিনটা চালু করছে, সিমেন্টগুলো মানে মাখিয়ে সব মশলাগুলো মেশিনের মধ্যে দিচ্ছে।
আর ভিতটা আমার ইটের করবো না, সব কলমের করছি, কেননা এখন ফাঁকা বাড়ি দেখতেই পাচ্ছ, গ্রামের দিকে ফাঁকা বাড়ি।
গ্রাম বাংলার মানুষরা দেখেছো তো একটু সহজ সরল হয়।
এখানে যে কাকুরা আছে, দাদুরা আছে, তারা আমাদের হেল্প করছে, কীভাবে কী হবে সেগুলো দেখিয়ে দিচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর আমরা এখানে থাকি না তো সেই জন্য। আর দেখো তোমার দাদাভাই বালি নিয়ে এসছে, ছোটো ছোটো বড্ড দেখাচ্ছে। আমি বলি বুঝি না তো, আমাদের যে কন্ট্যাক্টের মেন দাদা, সেই দাদাকে একটু দেখাচ্ছে। আর আমি সব রকম ভিডিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি, পুরো ভিডিওটা একটু দেখালাম, যে জায়গায় ঘরটা হবে সেটা দেখিয়ে দিয়েছি। বন্ধুরা কেমন লাগলো এই ফাঁকা পরিবেশটা সেটা একটু কমেন্টসে জানিও, অবশ্যই তোমাদের কমেন্টে অপেক্ষা রইলাম। টাটা বন্ধুরা।